হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বড়দের নমস্কার এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, পশ্চিমবঙ্গে ইতিমধ্যে কিন্তু ছটি কেন্দ্রের উপনির্বাচন সম্পূর্ণ হয়ে গেছে। সেই ছটি কেন্দ্র হলো সিতাই, মাদারিহাট, তালডাংরা, হাড়োয়া, মেদিনীপুর এবং নৈহাটি। তবে বলা যায় আরজিকর আবহের পরে এই প্রথম কিন্তু পশ্চিমবঙ্গে কোনো নির্বাচন সম্পূর্ণ হয়ে গেল। তবে এইবারের রায় কার দিকে যাবে, শাসকের পক্ষে না বিরোধীদের পক্ষে, সেটাই দেখার বিষয়। আমরা আজকে আপনাদের সামনে একটি ফাইনাল সমীক্ষা তুলে ধরেছি। নানান রাজনৈতিক বিশ্লেষকের মতামত এবং প্রায় পাঁচ হাজার ফোন কলের মাধ্যমে আমরা আজকের এই সমীক্ষাটি তুলে ধরেছি। আমাদের নিজস্ব কোনো মন গড়া কথা নিয়ে আমরা কখনোই সমীক্ষা করি না। আপনারা আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন যে আমরা লোকসভা ভোটে যে সমীক্ষা করেছিলাম প্রায় আটত্রিশটাকে আমরা মিলিয়ে দিতে পেরেছিলাম। হয়তো এবারও ততটাই মিলবে, এইটাও নিয়ে আশা রাখি। প্রায় নব্বই শতাংশ মিলে যাবে। তাই সমীক্ষাটি শেষ পর্যন্ত দেখুন। যে ছটি কেন্দ্রে উপনির্বাচন হয়েছে সেই ছটি কেন্দ্রের বিধায়করাই কিন্তু সাংসদ হয়েছেন, যেই কারণে উপনির্বাচন হয়েছে। সেই ছয় কেন্দ্রের মধ্যে আজকের প্রথম কেন্দ্র সিতাই। সিতাই কেন্দ্রে দুই হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের টিকিটে জয়লাভ করেছিলেন জগদীশচন্দ্র বাসুনিয়া। দু হাজার চব্বিশ সালেও তৃণমূল তাকে কোচবিহার লোকসভা কেন্দ্রে প্রার্থী হিসাবে টিকিট দেন এবং তিনি সেখান থেকে জয়লাভও করেন। সেই কারণেই সিতাই কেন্দ্রে উপনির্বাচন সম্পূর্ণ হয়ে গেল। এই সিতাই কেন্দ্রে কে জিততে চলেছে? সিতাই কেন্দ্রে জেতার সম্ভাবনা প্রায় সিক্সটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট জেতার সম্ভাবনা থাকছে তৃণমূল কংগ্রেসের এবং থার্টি পার্সেন্ট জেতার সম্ভাবনা থাকছে বিজেপির এবং টেন পার্সেন্ট সেটা অন্যান্য। সেটা কখনোই সম্ভব না যদিও বা, তবে এটা নিয়ে বলতে পারি যে দুই পার্সেন্ট হোক, পাঁচ পার্সেন্ট হোক, দশ পার্সেন্ট হোক, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের জয়টাই সামনে উঠে আসছে। এর পরের কেন্দ্র মাদারিহাট। মাদারিহাট কেন্দ্রে দুই হাজার একুশ সালে বিজেপির টিকিটে জয়লাভ করেছিলেন মনোজ টিগ্গা। সেই কারণে এখানে আবার উপনির্বাচন সম্পূর্ণ হয়েছে। তবে মাদারিহাট কেন্দ্রটি কিন্তু আগাগোড়াই বিজেপির ঘাঁটি বললেই চলে। তবে দুই হাজার উনিশ সালে এখান থেকে বিজেপি সাংসদ ছিলেন জন বার্লা। জন বার্লা কিন্তু এই বছর কোনোভাবেই বিজেপির কোনো প্রচারও যায়নি, প্লাস তাকে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর সাথেও ঘুরতে দেখা গেছে। এমনকি কিছুদিন আগে জন বার্লার বোন তৃণমূল কংগ্রেসে যোগদানও করেছেন, কারণ জন বার্লার একটি সংগঠন রয়েছে সেই জায়গায়। সেই অনুযায়ী এই কেন্দ্রে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। তবে এখনই ফাইনালি বলা যাচ্ছে না তৃণমূলই জিতে যাবে বা বিজেপি জিতে যাবে। এই কেন্দ্রে কিন্তু লড়াই হাড্ডাহাড্ডি ফিফটি ফিফটি, দুই এক পার্সেন্ট ভোট কিন্তু ঘুরিয়ে দিতে পারে পুরো বিধানসভার মোড়। তৃণমূলও জিততে পারে, আবার বিজেপিও জিততে পারে। তাই এই কেন্দ্রটিকে ত্রিশঙ্কু হিসাবে ধরে রাখুন। এর পরের কেন্দ্র তালডাংরা।
তালডাংরা কেন্দ্রে দুই হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের টিকিটে জয়লাভ করেছিলেন অরূপ চক্রবর্তী। এটি বাঁকুড়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত। দু হাজার চব্বিশ সালে তৃণমূল কংগ্রেস বাঁকুড়া লোকসভা কেন্দ্রে অরূপ চক্রবর্তীকে টিকিট দেন এবং অরূপ চক্রবর্তী জয়লাভ করেন। সেই কারণে উপনির্বাচন এখানে অনুষ্ঠিত হয়েছে। এই তালডাংরা কেন্দ্রে কিন্তু বিজেপির ভীষণভাবে যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই কারণে লোকসভা ভোটেও তাদের পস্তাতে হয়েছে এবং বিধানসভার উপনির্বাচনেও দেখা যাচ্ছে বিজেপি এই কেন্দ্রে হারতে চলেছে, জয়ী হতে চলেছে তৃণমূল কংগ্রেস। এর পরের কেন্দ্র হাড়োয়া। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে আমরা সবাই সন্দেশখালির নাম শুনেছি। এই সন্দেশখালিতে তৃণমূলের টিকিটে জয়ী হয়েছেন হাজী নুরুল ইসলাম এবং তিনি সাংসদ হয়েছেন এবং তিনি পরলোক গমন করেছেন। তাছাড়াও দু হাজার একুশ সালে তৃণমূলের টিকিটে এই হাজী নুরুল ইসলাম এই হাড়োয়া কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন, যেই কারণে হাড়োয়া বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন। হাড়োয়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন হাজী নুরুল ইসলামের ছেলে রবিউল ইসলাম। এই কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেস প্রায় লক্ষাধিক ভোটে জিততে চলেছে। লক্ষাধিকের থেকে বেশি হলেও আপনারা কেউ অবাক হবেন না, কারণ এই কেন্দ্রে প্রায় আশি শতাংশই মুসলিম ভোটার। তার পরের কেন্দ্র মেদিনীপুর। এই মেদিনীপুর কেন্দ্রে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের টিকিটে জয়লাভ করেছিলেন জুন মালিয়া এবং দু হাজার চব্বিশ সালে তৃণমূল এই মেদিনীপুর লোকসভা কেন্দ্রে জুন মালিয়াকে টিকিট দেন এবং তিনি সাংসদ হন এবং এই কারণেই মেদিনীপুর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই উপনির্বাচনে কিন্তু জয়লাভ করতে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসকেই। এবং আজকের সর্বশেষ কেন্দ্র নৈহাটি। নৈহাটির দুর্দান্ত প্রতাপ নেতা পার্থ ভৌমিক প্লাস রাজ্যের মন্ত্রী, তার নিজস্ব গড় এবং তারই একজন সহপাঠী সেখানে শাসক দলের টিকিট পেয়েছেন, যার নাম সনৎ দে। আমরা নৈহাটি কেন্দ্রে গেছিলাম, সনৎ দের প্রভাব ভীষণভাবেই সেই কেন্দ্রে রয়েছে। তার মূল কারণ, করোনাকালীন সনৎ দে ভীষণভাবে মানুষের পাশে ছিল। মানুষকে খাবার দেওয়া থেকে অক্সিজেন সিলিন্ডার, মানুষকে ভর্তি করা থেকে শুরু করে মানুষকে আর্থিকভাবে সহায়তা, তিনি সব কিছুই করে গেছেন। যে কারণে সনৎ দের প্রভাব নৈহাটি কেন্দ্রে বিশেষভাবে রয়েছে। তাই নৈহাটি কেন্দ্রে মিনিমাম পঞ্চাশ হাজার ভোটে জয়লাভ করতে চলেছেন সনৎ দে। তবে আমরা কিন্তু আমাদের একটি সাধারণ ফাইনাল সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের নিজস্ব যদি কোনো মতামত থাকে আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। জয় হিন্দ, বন্দে মাতরম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।